আসসালামু আলাইকুম। ধর্ষণ, হত্যা, বস্তাবন্দি করা, খুন, ডাকাতি, এগুলো কিন্তু নতুন না বাংলাদেশে। বাট রিসেন্টলি আপনারা এগুলো বেশি শুনতে পাচ্ছেন বা এগুলো সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল হচ্ছে, কেননা লাস্ট 10-15 বছর বাংলাদেশে বাক স্বাধীনতা ছিল না। স্বাধীনতা 1971 সালে স্বাধীনতা, বাংলাদেশ স্বাধীন তো হয়েছে, কিন্তু বাক স্বাধীনতা ছিল না বাংলাদেশে। আর সেটা লাস্ট 15 বছরও আমরা ছিল না, এই লাস্ট প্রথম আমরা বাক স্বাধীনতা ফিরে পাইছি। আর বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পর সবার আগে আমরা দোষ দিই ডক্টর ইউনূসকে, কেননা ডক্টর ইউনূসকে দোষ দিলে আমাদের আগের মতো বস্তাবন্দি করে লাশ ব্রিজের নিচে পড়ে থাকে না বা খালের নিচে পড়ে থাকে না। শেখ হাসিনার নামে যদি কিছু বলা হয়, পরের দিনই ওর লাশটা খালের নিচে অথবা বস্তাবন্দি হয়ে যেত, অথবা ওর ফেসবুক আইডি ব্লক হয়ে যেত, ও উধা হয়ে যেত। সেটা কিন্তু হচ্ছে না। ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করলে কোনো সমস্যা নেই। আর স্টুডেন্টরা যে নিজেদের একত্রতার পরিচয় দিয়েছে কোনো দল বা সংগঠন না হয়েও, সেটাও আমাদের কাছে আসলে বোঝা যায় যে আমাদের একত্রতা কতটা গুরুত্বপূর্ণ। এই যে রিসেন্টলি যে দুর্ঘটনাগুলো ঘটছে, রেপ অথবা ধর্ষণ, খুন বা ডাকাতি যেগুলো হচ্ছে, আপনি দেখবেন বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশের সবথেকে নীরব ভূমিকা পালন করতেছে। ওরা খুবই স্থির এবং ধীর আছে, তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। কারণ আছে বিশেষ করে, কেননা তার বেশিরভাগই এখনও পর্যন্ত আছে আওয়ামী লীগের দোসর, আর যার কারণে তারা অতটা বেশি গুরুত্ব দিচ্ছে না। বাট আমার আক্ষেপ এইটাই যে বাংলাদেশে আলেম এবং স্কলাররা, মুসলিম স্কলাররা যারা আছেন, তারা এতটা নিশ্চুপ কেন? বছরে একদিন ওয়াজ মাহফিল করে যদি আপনারা ভাবেন যে ইমান দিয়ে ফেলবেন, অথবা প্রশ্ন উত্তর দিয়েই যদি ইমান দেওয়া যেত, তাহলে বাংলাদেশের মানুষ সবাই মুসলিম হয়ে যেত, সবাই ধার্মিক হয়ে যেত। আর এখানে ধর্মেরও কোনো ব্যাপার না। বিষয়টা হচ্ছে কি, আপনি যতই বোরকা পরেন, আপনি যতই ভালোবেসে থাকেন, ভালো পোশাক পরেন আপনার বোন, তবুও আপনার বোন রেপ হইতে পারে। কেননা আমাদের দেশের মন মানসিকতা ভালো না, আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি ভালো না। সো এইটা ঠিক করার জন্যে ধর্ম যেমন গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ধর্মের আইন। আর এই ধর্মের আইনের জন্যে বাংলাদেশে কিন্তু ইসলামী আইন প্রতিষ্ঠা করার জন্য কিন্তু একটা নতুন দল গঠন করার কোনো প্রয়োজন নেই যে আমি কালকেই জামাত ইসলামীকে ডাকবো, আসেন নির্বাচন করি আপনার ইসলামী আইনের জন্য। নো, বাংলাদেশের স্টুডেন্টরা কোনো দল ছিল না বা কোনো সংগঠন ছিল না। একত্রতা দিয়ে শেখ হাসিনার মতো একটা বড় শক্তিকে, একটা কুশক্তিকে বাংলাদেশটাকে উচ্ছেদ করতে পারছে কোনো দল গঠন ছাড়া, জাস্ট একত্রতা দিয়ে স্টুডেন্টদের। তো এ থেকে প্রমাণিত ইসলামী আইন প্রতিষ্ঠা করার জন্যও মুসলিমদের এবং মুসলিম ভাইদের, বিশেষ করে মুসলিম স্কলারদের যারা আইডল ভাবি আমরা, তাদের একত্রতা হয়ে একসাথে এগিয়ে কাজ করার দরকার। দেখেন, সমাজে সবথেকে বেশি কমন একটা জিনিস কি দেখেন, আমাদের বিচার ব্যবস্থা। আগে এমন একটা সময় ছিল যখন গ্রামে বা অঞ্চলে বা এলাকায় একটা বিচার ব্যবস্থা ছিল। সব কিছু হইলেই পুলিশের হাতে দিয়ে দিতাম না, সব কিছু হইলে আইনের কাছে, আইনকে ফোন দিতাম না যে আপনারা আসেন, আগে নিজেরা বিচার করতাম। সেই আইনে আমাদের আবার ফিরে আসতে হবে। আমাদের মনে হয় যে কিছু হইলেই আমরা আগে আইনকে ডাকবো না, কেননা আইন কতটা গুরুত্ব দিচ্ছে বা কতটা ক্ষীণ এখন এবং কতটা নীরব ভূমিকা পালন করছে সেটা আমরা ভালো করে জানি। এখনও ফেসবুকের নিউজ ফিড ঘুরলে পুলিশের যে বর্বরতা ছিল সেগুলো এখনও দেখা যায়। আমি ওদেরকে কখনোই ক্ষমা করবো না। সো সেই দিক থেকে আমি বলবো যে আপনারা আপনাদের এলাকায়, প্রত্যেকটা এলাকায় মিনিমাম 5টা করে মসজিদ আছে। তো এত মসজিদ থাকার পরেও, এত আলেম থাকার কারণে, এত মুসলিম থাকার পরেও আপনারা কেন আইনের হাতে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন? ধর্ষকের বিচার আপনারা নিজেরা করেন, আপনাদের এলাকার মসজিদে অ্যানাউন্স করে দেন। আপনারা মুসলিম স্কলাররা প্রত্যেকটা বাংলাদেশের সব মসজিদে মসজিদে অ্যানাউন্স করতে বলেন যে ধর্ষণের বিচার, ধর্ষকের বিচার বা খুনির বিচার বা ডাকাতের বিচার আমাদের এলাকায় আমরা নিজেরা করব। যদি সে ধর্ষণ করে তার অঙ্গ কেটে দেন, তার দুই হাত কেটে দেন, তার চোখ উপড়ে ফেলেন। ইসলামী আইনে যে বিচারটা হয় সেই বিচারটা করেন। ইসলামকে প্রতিষ্ঠা করতে চান, আইন ইমান আনতে চান, ইমান শুধুমাত্র ওয়াজ মাহফিল করে আর হচ্ছে গিয়ে আপনার ফতোয়া দিয়ে হবে না। মানুষের যদি ওইভাবে ইমান আসতো তাহলে বহুত যুগ আগের থেকে মানুষের ইমান চলে আসতো। সো সেটা যদি দরকার হয় প্রত্যেকটা মসজিদে মসজিদে অ্যানাউন্স করেন যে ধর্ষণের বিচার, খুনিদের বিচার, ডাকাতের বিচার আমাদের নিজেরাই করবো। আমরা কোনো আইন রাখবো না, আমরা কোনো পুলিশের কাছে দেবো না, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত করবো না, আমরা নিজেরাই বিচার করব। এলাকার 10 জন মিলে, এলাকার মুসল্লিরা মিলে মসজিদে আলোচনা করুন। মসজিদ যে একটা আলোচনার বিশেষ কেন্দ্রবিন্দু করুন, যেটা মসজিদকে নিয়ে, মুসল্লিদের নিয়ে শুক্রবার একটা দিন আছে, ভালো একটা সাপ্তাহিক দিনে আপনারা সবাইকে ডাকেন, গুরুজনদের ডাকেন, ডেকে আপনারা বিচার করেন, অ্যানাউন্স করে দেন যে আজ থেকে এই এলাকায়, অত্র এলাকায় যদি কখনো কোনো ধর্ষক পাওয়া হয় তাকে আমরা নিজেরা বিচার করব, জনগণ বিচার করবে। আর জনগণ বিচার করলে আইনের কোনো ক্ষমতা থাকে না সেখানে ভ্রুক্ষেপ করা, সেখানে হস্তক্ষেপ করার। নিজের ভাই বোন, নিজের সন্তানের ইজ্জতের বা তাদের জানমালের রক্ষা আপনার নিজের করতে হবে, আপনি আইনের উপরে ছেড়ে দিয়েন না। মানে বাংলাদেশের আইন যে কতটা বিভস্ত্র এখন আছে, কতটা বিধ্বস্ত হয়ে গেছে সেটা আসলে বলার ভাষা নেই। আর সে তার আইনের অপেক্ষাও থাকি না আমরা। আশা করি আমরা মুসল্লিরা সবাই এক হয়ে আমরা একটা সিদ্ধান্তে আসব এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এখনও পর্যন্ত আমি কিন্তু মুসলিম ভাইদের, স্কলারদের থেকে বেশি আমি সাধারণ জনগণের ভ্রুক্ষেপ দেখছি, সাধারণ জনগণের হস্তক্ষেপ দেখছি এই রেপ ব্যাপারে বা সকল ধরনের মিটিং মিছিল বলেন, সব ব্যাপারে। সো আপনারা মুসল্লিরা আগে আসুন, প্রতিবাদ করতে শিখুন। বাক স্বাধীনতা তো এখন পেয়েছেন, তাহলে এখন চিৎকার করে কথা বলুন, প্রতিবাদ করুন। আল্লাহ হাফেজ।